উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় দেশের বিশিষ্ট বুদ্ধিজীবীদের হত্যাকাণ্ডকে রহস্য ঘেরাও করে মন্তব্য করেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। শনিবার রাজধানীর প্রেস ক্লাব মিলনায়তনে জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে শহীদ বুদ্ধিজীবী দিবস দুই হাজার চব্বিশ উপলক্ষে আয়োজিত যেমন আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। শহীদ বুদ্ধিজীবীদের প্রতি জামায়াতে ইসলামীর পক্ষ থেকে শ্রদ্ধা জানিয়ে দলটির সেক্রেটারি জেনারেল বলেন, তাদের আত্মত্যাগের মধ্য দিয়ে আমরা মুক্ত স্বাধীন দেশ পেয়েছি। যুগ যুগ ধরে জাতি তাদের অবদানের কথা স্মরণ করবে। উনিশশো একাত্তর সালের বুদ্ধিজীবী তারা হত্যা করল, স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও আজও জাতির সামনে তা তুলে ধরা হয়নি। যারা দেশকে বন্দুকের নলের লিজ দিতে চেয়েছিল এবং বিদেশি আগ্রাসন এই হত্যাকাণ্ডের পেছনে দায় রয়েছে। ভারতের ব্যাপারে তিনি বলেন, আমাদের দেশের ভোটাধিকার ও এদেশের মানুষ নির্ধারণ করবে। চোদ্দ, আঠারো এবং চব্বিশ তিনটা ভোট আমরা দিতে পারিনি। এই তিনটা ভোটেই জনগণ বর্জন করেছে। স্বাধীনতা যুদ্ধের তেপ্পান্ন বছর পরেও ভারত কখনো আমাদের বিশ্বস্ত বন্ধুর পরিচয় দিতে পারেনি। জামায়াতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণ আমির মোহাম্মদ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য মোহাম্মদ নুরুল ইসলাম বুলবুলের সভাপতিত্বে আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সংসদ ও ঢাকা মহানগর দক্ষিণ সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ অন্যান্য নেতারা। উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, শহীদ বুদ্ধিজীবীদের স্বপ্ন এবং আদর্শকে সম্পূর্ণভাবে ধারণ করে অন্তর্বর্তী সরকার। এর আগে সকাল সাতটার দিকে প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, পরে সাতটা পনেরো মিনিটের দিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতির শ্রেষ্ঠ মেধাবীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। দীর্ঘ নয় মাসের মুক্তিযুদ্ধ শেষে বাঙালি জাতির চূড়ান্ত বিজয়ের মাত্র দুই দিন আগে উনিশশো একাত্তর সালে চোদ্দই ডিসেম্বর দখলদার পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এ দেশীয় দোসররা জাতিকে মেধাশূন্য করতে হত্যা করেন। এদেশের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের উনিশশো একাত্তর সালে তিরিশ লাখ শহীদের মধ্যে বুদ্ধিজীবীদের বেছে বেছে হত্যার ঘটনা বিশেষ তাৎপর্য বহন করে। বুদ্ধিজীবীদের পরিকল্পিত ও নৃশংস হত্যাযজ্ঞের মধ্য দিয়ে স্বাধীনতার বিরোধিতার মহান মুক্তিযুদ্ধের পরাজয়ের জঘন্যতম প্রতিশোধ নেয়।
স্বাধীনতা বিরোধীরা তালিকাভুক্ত বুদ্ধিজীবীদের চোখ বেঁধে নিয়ে হত্যা করে। তারা স্বাধীন বাংলাদেশের ভবিষ্যৎকে অন্ধকার করার পায়তারা করে। দিবসটি উপলক্ষে সব জেলা উপজেলা পর্যায়ে আলোচনা সভা অনুষ্ঠিত হবে। এছাড়া মসজিদ, মন্দির, গির্জা, প্যারাগোডা ও অন্যান্য উপাসনালয়ে বিশেষ মোনাজাত ও প্রার্থনা করা হবে। তরুণদের আত্মত্যাগের বিনিময়ে রাষ্ট্র গঠনে যে দ্বিতীয় সুযোগ এসেছে তা কোনোভাবেই যেন নষ্ট না করা হয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। সকালে মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। ডক্টর আসিফ নজরুল বলেন, শহীদ বুদ্ধিজীবীরা যে স্বপ্ন, প্রত্যয়ন ও দেশপ্রেম নিয়ে সংগ্রামে ঝাঁপিয়ে পড়ছিলেন, সেটারই কন্টিনিউশন ছিল আমাদের জুলাই গণ অভ্যুত্থান। আমাদের তরুণরা, ছাত্ররা জীবনে মায়া অপেক্ষা করে গণতন্ত্র, মানুষের অধিকার, বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা ও শোষণ মুক্ত সমাজ প্রতিষ্ঠার জন্য লড়াই করেছে। আইন উপদেষ্টা বলেন, উনিশশো একাত্তর সালে বহু মানুষের আত্মত্যাগের পর, বহু বুদ্ধিজীবীর আত্মত্যাগের পর আমরা স্বপ্নের বাংলাদেশ গড়তে ব্যর্থ হয়েছিলাম। একদলীয় মানসিকতা এবং একটা দলের ব্যর্থতার কারণে আজ নষ্ট হয়ে হতে বসেছিল। আজ কোনোভাবেই যেন এই ব্যর্থতার পুনরাবৃত্তি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। শহীদ বুদ্ধিজীবীদের স্মৃতির প্রতি নিম্ন শ্রদ্ধা জানাচ্ছেন দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী, সংগঠন ও সাধারণ মানুষ। শ্রদ্ধা জানাতে মিরপুরের শহীদ বুদ্ধিজীবীর কবরস্থান ও মোহাম্মদপুরের রায়ের বাজার মধ্যভূমি স্মৃতিসৌধে সর্বসাধারণের ঢল নেমেছে। ফুল দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তানদের স্মরণ করেছে সবাই। শনিবার সকালে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা জানানোর পর বুদ্ধিজীবী স্মৃতিসৌধ প্রাঙ্গণ সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এছাড়া প্রথম প্রহরে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণে বধ্যভূমি স্মৃতিসৌধ বিভিন্ন দলের ব্যানারে শ্রদ্ধা নিবেদনের শুরু হয়। সরজমিনে দেখা গেছে, শহীদ পরিবারের সদস্য ও রাজনৈতিক দল, সামাজিক সাংস্কৃতিক সংগঠন, স্কুল কলেজের শিক্ষার্থী সহ সর্বস্তরের মানুষ ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে। এদিকে বধ্যভূমি স্মৃতিসৌধের সর্বপ্রথম শ্রদ্ধা নিবেদন করেন মোহাম্মদপুর থানা ও সংশ্লিষ্ট ওয়ার্ডের বিএনপির নেতাকর্মীরা। এরপর সেখানে সর্বস্তরের জনতার ঢল নামে। উনিশশো একাত্তর সালের ডিসেম্বরের স্বাধীনতা যুদ্ধের শেষ পর্যায়ে এসে পাকিস্তান বাহিনী বুঝতে পারে তাদের পক্ষে যুদ্ধ জেতা সম্ভব না। তখন তারা সাংস্কৃতিক, সামাজিক ও শিক্ষাগত দিক থেকে দেশকে উস্কুরে দুর্বল করে দিতে এক হত্যাযজ্ঞ পরিকল্পনা করে। পরিকল্পনা অনুযায়ী চোদ্দই ডিসেম্বর রাতে পাকিস্তানি বাহিনী তাদের এ দেশের দোসর রাজাকার আলবদর ও আল শামস বাহিনীর সহায়তায় দেশের শ্রেষ্ঠ সন্তানদের তাদের বাসা থেকে তুলে এনে নির্মম নির্যাতনের পর হত্যা করে। এই গণহত্যাটি বাংলাদেশের ইতিহাসে বুদ্ধিজীবী হত্যাকাণ্ড নামে পরিচিত।